কি বলবো ভাই, কষ্টের কথা। আজকে আমাদের অফিসের একজন চাকরি ছেড়ে দিলেন মালিকের মেয়ের দুর্ব্যবহারের কারণে। আসলে কিছু কিছু নারী, সবাই না, খুবই জঘন্য হয়ে থাকে। অথচ মালিক, মালিকের ছেলে, এরা কত ভালো লোক, সবাই এখানকার ভালো। কিন্তু তাহা নামের সেই ইরাকি ছেলেটাকে আজকে একটু অপমান করেছিল, কারণ সে একটু বাইরে গিয়েছিল তার জন্য খাবারের অর্ডার দেওয়ার জন্য। এটাই তার দোষ, এটা কোনো বড় দোষ নয়। এর চাইতে অনেক ঘটনা ঘটে থাকে আমাদের অফিসে, কিন্তু এই মহিলার কারণে তাদের মধ্যে অনেক বাকবিতণ্ডা, যদিও আস্তে আস্তে কেউ যাতে শুনতে না পায়, হয়ে গেল। এবং তাহা আমাকে জানালো সে আর মনে হয় কাজে আসবে না, এবং সেও সেই মহিলাকে জানিয়ে দিল যে এত অপমান সহ্য করে সে কাজ করতে পারবে না। তবে একটা ভালো খবর হলো যে তাহার একটা ফুল টাইম কাজ আছে। তাহা একজন মুসলমান, আমরা সবাই তার শুভকামনা চাই। এটাই হলো বিদেশ, আর কখন কাজ চলে যাবে কেউ বলতে পারে না। সবাই ভালো থাকবেন।